সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত দক্ষিণ পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশ। পাহাড়, সমুদ্র এবং তৃণভূমি সহ নানান বৈচিত্র্যের খাদ্য উৎপাদন হয় এখানে। কয়েক বছর আগে ফুচিয়ান প্রদেশে চালু হয় সামগ্রিক খাদ্য পদ্ধতি নামে একটি খাদ্য বিতরণ সংক্রান্ত প্রকল্প। প্রকল্পের লক্ষ্য খাদ্য উৎপাদন বাড়ানো, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, কৃষকদের আয় বৃদ্ধি এবং গ্রামীণ অঞ্চলে জীবনযাত্রার মান উন্নত করা। এই প্রকল্পের ফলে এখানে বৈচিত্র্যময় খাদ্যের সরবরাহ বেড়েছে আগের চেয়ে অনেক গুণ। এখন এখানকার নদীগুলোয় তৈরি হয়েছে সারি সারি মাছের খামার। ত্রিশ বছর আগে প্রেসিডেন্ট শি জিনপিং নিংদে প্রিফেকচারে স্থানীয় সম্পদের সম্পূর্ণ ব্যবহার নিশ্চিত করতে কৃষি, বন, পশু সম্পদ এবং মাছ চাষ উন্নয়নে ব্যাপক প্রচেষ্টা চালান। এরপর ধীরে ধীরে নিংদেতে ফল চাষ এবং মাছ চাষ জোরালোভাবে বিকশিত হয়েছে। ফুচিয়ানে দায়িত্ব পালনের সময় প্রেসিডেন্ট শি প্রস্তাবিত খাদ্যের সামগ্রিক ব্যবস্থাপনা গত তিন দশকে খাদ্য সরবরাহ ব্যবস্থাকে নতুন করে তৈরি করেছে। খাদ্যে রিসাইক্লিং প্রযুক্তির ব্যবহারও বাড়ছে প্রতিনিয়ত। পাহাড়ি এলাকাগুলোয় দ্রুত এগিয়ে চলেছে টেকসই চা চাষ পদ্ধতি। সানমিং শহরের ইউসি কাউন্টিতে বনাঞ্চলের একটি বড় অংশকে পরিবেশগতভাবে কার্যকরী এলাকা হিসেবে মনোনীত করা হয়েছে। মাশরুম, ভেষজ ঔষধ, মধু ও তেলবীজ পরিবেশবান্ধব উপায়ে চাষ করার ফলে স্থানীয়দের আয় বাড়ছে।
种植灵芝，去年年产
গেল বছর এখানে লিংচি মাশরুম চাষ হয়েছিল এক বছরে তিন কোটি ইউয়ানেরও বেশি। ওই সময় প্রতিটি পরিবারের আয় ছিল পঞ্চাশ হাজার ইউয়ানের বেশি। আমরা লিংচি চা এবং লিংচি স্লাইসের মতো পণ্য উৎপাদন করছি। গেল বছর এটি এত জনপ্রিয় হয়েছিল যে বাজারের চাহিদা পুরোপুরি পূরণ করতে পারিনি। এবছর তাই দ্বিগুণ চাষের পরিকল্পনা করছি।
到了不砍树也致富。
দুই হাজার পনেরো সালের সেন্ট্রাল রুরাল ওয়ার্ক কনফারেন্সে প্রথমবারের মতো আলোচনা করা হয় কৃষি ও খাদ্যের জন্য একটি সামগ্রিক পদ্ধতি গ্রহণ করার বিষয়ে। এতে খাদ্য সরবরাহে সরকারি ব্যবস্থা গড়ে তোলার প্রচেষ্টায় জোর দেয়া হয় এবং দুই হাজার চব্বিশ সালের জন্য কেন্দ্রীয় নথিতেও খাদ্যের উৎস বাড়ানোর প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। আর এই নীতির প্রভাব পড়েছে ফুচিয়ানের বাইরেও। চাষের জমির পাশাপাশি সাগর, বনভূমি এবং তৃণভূমি থেকেও নানা ধরনের খাদ্য উৎপাদন করছে চীন, যা চীনের জনগণের খাবারের টেবিলকে সমৃদ্ধ করছে এবং খাদ্য নিরাপত্তার ভিত্তি করছে মজবুত। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে চীনের বন জঙ্গল থেকেই এসেছে বাইশ কোটি ষাট লাখ টন খাদ্য। শস্য ও শাকসবজির পরেই যা খাদ্যের যোগানের তৃতীয় সর্বোচ্চ উৎস। Hosne Mobarak Sourav, C M G Bangla.